আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়। সালাত ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আসুন আমরা মূল আলোচনায় আসি। প্রিয় ভাই বোনেরা, আজকের আলোচনাটি এমন একটি বিষয়ের ওপর যা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। একজন মুসলিম অপর একজন মুসলিমের ওপর কি কি হক বা অধিকার রয়েছে তা হয়তো আমরা অনেকেই জানি না। অথচ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে একতা, ভালোবাসা ও পারস্পরিক দায়িত্ববোধ নির্ধারণ করে দিয়েছেন। প্রিয় ভাই বোনেরা, আপনি কি জানেন একজন মুসলিম অপর একজন মুসলিমের ওপর গুরুত্বপূর্ণ ছয়টি হক রয়েছে? আসুন আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জেনে নিই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। একজন মুসলিম অপর একজন মুসলিমের ওপর গুরুত্বপূর্ণ ছয়টি হক রয়েছে। এক নাম্বার, ইদা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। যখন একজন মুসলিম অপর একজন মুসলিম ভাইয়ের সাথে সাক্ষাৎ হবে তখন প্রথমেই সালাম দিবে। দুই নাম্বার, ওয়াইদা দাআকা ফাআজিবহু। যখন সে দাওয়াত দিবে তার দাওয়াত গ্রহণ করবে। তিন নাম্বার, ওয়াইদা ইস্তানসাহকা ফানসাহ লাহু। যখন সে উপদেশ চাইবে তখন তার তখন তাকে সদুপদেশ দিবে। চার নাম্বার, ওয়াইদা আতাশা ফাহামিদাল্লাহ ফাশাম্মিতহু। যখন সে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলবে তার প্রতি উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলবে। পাঁচ নাম্বার, ওয়াইদা মারিদা ফাউদহু। যখন সে অসুস্থ হবে তখন তার খোঁজ খবর নিবে, দেখাশোনা করবে এবং দোয়া করবে। ছয় নাম্বার, ওয়াইদা মাতা ফাত্তাবিউহু। যখন সে মৃত্যুবরণ করবে তখন তার জানাজায় উপস্থিত হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার একশত বাষট্টি। প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা যদি গুরুত্বপূর্ণ ছয়টি হক আদায় করতে পারি, পালন করতে পারি, তাহলে মুসলিম সমাজে ভালোবাসা, সহানুভূতি ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ তাআলা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।